Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমরা কিন্তু সবাই বেশ ভালো আছি। আজকে বেশ ঠান্ডা পড়েছে, সকালবেলা উঠতে খুব আলসে করেছে, তারপরে তো রান্নাঘরে আসতে হবে, তো আমি রান্নাঘরে চলে এসেছি। আর আজকে আমি একটা মূলো শাকের রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো মূলো শাকগুলো দেখতে কেমন, আমি কিভাবে কাটবো আর কিভাবে রান্না করব, পুরো ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে দেখতে থাকো যে মূলো শাকগুলো কেমন।
এই দেখো মুলো শাকগুলো গতকাল কোস্তা বাজার থেকে এনেছে, গতকালও করেছিলাম, তা ভাবলাম তোমাদেরকে শেয়ার করি, খেতে খুব ভালো হয়েছিল। আর এই দেখো ছোট ছোট মূলো, এই মূলোগুলো কিন্তু আমি শাকের সাথে কুচিয়ে দেবো। শাকের এই যে মোটা এই ডাঁটাগুলো আমি নেব না, এখান থেকে নেব, আর এই সেটা পাতাগুলো নেব, আর এখান থেকে ডাঁটা শুদ্ধ কাটবো। আর এখানে মূলোগুলো কিন্তু আমি খোসা ভালো করে ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে কুচিয়ে নেবো, একসাথে আমি এটা রান্না করব। তো রান্নার আগে কেটে নিই, কেটে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে এটা রান্না করব।
এই দেখো বন্ধুরা, কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। কড়াই তেলটা বেশ গরম হয়ে গেছে, ধোয়া উঠছে দেখতে পাচ্ছ। এবার এর মধ্যে আমি গোটা সাদা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখানে কালো জিরেও ফোড়ন দেওয়া যায় বা পাঁচ ফোড়নও ফোড়ন দেওয়া যায়। আমি এখানে সাদা জিরে ফোড়ন দিচ্ছি। তো দেখো ফোড়নটা খুব ভালো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ মূলোটা আমি কিভাবে কুচিয়ে নিয়েছি শাকের সাথে। শাকগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। শাকগুলো দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ দেবো আর অল্প পরিমাণ নুন দেবো। শাকে নুন বেশি হয়ে গেলে তো খাওয়া যায় না। যখন শাকটা শুকিয়ে আসবে তখন আমি কিন্তু বেশি পরিমাণে এখানে নুন আরো আর কি দিয়ে দেবো। আগে চেক করে নেবো নুনের পরিমাণটা, আর একটু চিনি অ্যাড করে দেবো তখন। হলুদ গুঁড়োটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। দিয়ে এবার আমি নুনটা দিয়ে নিই। নুন আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দেবো না, তাহলে বেশি ঝাল হয়ে গেলে পাখন খেতে পারবে না। এবার আমি একদম গ্যাসটা কমিয়ে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। যখন এটা সেদ্ধ হবে তখন চাপা খুলবো। আর এর মধ্যে আমি কি অ্যাড করবো বলো তো, আর ডালের বড়া। এই যে ডালের বড়া ভেজে রেখে দিয়েছি, এটা কিন্তু খুব কড়া করে ভাজা নেই, অল্প করে আর কি ভাজা জাস্ট। এটাকে আমি গুঁড়িয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আগে এটা সেদ্ধ হয়ে যাক।
এই দেখো মূলোগুলো আর শাকগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের বড়াগুলোকে এরকম আর কি হাত দিয়ে এরকম করে নিয়েছি আর কি, ভেঙে ভেঙে নিয়েছি। এবার এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমি করেছিলাম মটর ডালের বড়া, মটর ডালের মধ্যে সামান্য ছোলার ডাল মিশিয়ে আমি এই বড়াটা করেছিলাম। তো বড়ার মধ্যেও তো নুন দেওয়া ছিল আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করা ছিল। এবার এটা ভালো করে আমি এভাবে মিশিয়ে দিচ্ছি, আর একদম লাস্টে একটু চিনি দেব। এটা মিশিয়ে আমি আবার চাপা দিয়ে দিচ্ছি।
এই দেখো শাকটা কিন্তু হয়ে এসছে, যার জন্য আমি এই পরিমাণ এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। এই যে এবার চিনিটা অ্যাড করে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তাহলে কিন্তু শাকের রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। এটা গরম গরম ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগবে। তো এটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিই। শাকটা কমপ্লিট হয়ে গেছে। আর দেখো ফাইনালি দেখতে কিন্তু এরকম হয়েছে, এটা খেতে খুবই টেস্টি হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু একদম ভুলবে না। আর mukherjee family vlogs অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এখনকার জন্য টাটা।